এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, স্বর্ণের দামে ভারী পতন। আবারও দ্বিতীয় ধাপে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus. এবার দশ দিনের ব্যবধানে আবারও হুড়মুড়িয়ে কমে গেল স্বর্ণের দাম। সস্তায় স্বর্ণ কেনার এখনই সুযোগ, কারণ আগামী সপ্তাহে আবারও বাড়তে চলেছে স্বর্ণের দাম, এমনটাই অনুমান করছে বাজার সংশ্লিষ্টরা। বর্তমানে মধ্যবিত্তের নাগালে আসতে শুরু করেছে স্বর্ণের দাম। সর্বশেষ টানা দশ দিনে দুই দফায় স্বর্ণের দাম কমানো হয়েছে আট হাজার নয়শো তেরো টাকা। গতকাল তেসরা মে bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় বুলিয়ন মার্কেটে হ্রাস পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে তিন হাজার পাঁচশো সত্তর টাকা দাম কমিয়ে এক লাখ আটষট্টি হাজার নয়শো ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন এই দাম চৌঠা মে সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। গতকাল বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটে কমানো হয়েছে তিন হাজার তিনশো পঁচানব্বই টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ একষট্টি হাজার তিনশো এক টাকা। এর আগে একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। আজ থেকে আঠারো ক্যারেট স্বর্ণের অলংকার বানাতে গেলে খরচ পড়বে এক লাখ আটত্রিশ হাজার দুশো তিপ্পান্ন টাকা, যা প্রতি ভরিতে কমেছে দুই হাজার নয়শো ষোলো টাকা, যা পূর্বের দাম ছিল এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে দুই হাজার চারশো চুরাশি টাকা। এতে করে প্রতি ভরি স্বর্ণের দাম দাঁড়িয়েছে এক লাখ চোদ্দ হাজার দুশো ছিয়ানব্বই টাকা, যা এর আগে ভরিতে তিন হাজার সাতশো বত্রিশ টাকা কমিয়ে এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা নির্ধারণ করেছিল bajus. এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে টানা চার ধাপে বাইশ ক্যারেট স্বর্ণের দাম বেড়েছিল ভরিতে পনেরো হাজার সাতশো তেরো টাকা, যা এবার দুই ধাপে কমেছে আট হাজার নয়শো তেরো টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।